ওটা পশ্চিমবঙ্গে কোনো ঠিকাদার তিন বছর ধরে পেমেন্ট পাইনি মুখ্যমন্ত্রী তবু বলছি আমরা আমাদের এখানে কাউন্সিলার সুকুমার ছিল সিন্টু ছিল প্রতিক্রীরা ছিল ওরা যতটা পেরেছে পাশে দাঁড়িয়েছে পাশের বাড়িতে এখন আছে এখন আমিও ব্যক্তিগতভাবে সাহায্য করব কারণ এরা সব আত্মীয় মেদিনীপুরের লোক মানে তো সবাই আমার আত্মীয় আত্মীয় বিধায় আমি করবো আমি তো সরকার নই যে আমি এখানে সরকারি ক্ষতিপূরণ দিতে পারব প্রথম দিন থেকে আমরা যতটুকু পেরেছি খাওয়ার দিচ্ছি আজ থেকে ভারত সেবা সংঘ এবং আমরা যৌথ উদ্যোগে আমরা এখানে পাঁচ ছ হাজার করে লোকে দুপুরের খাওয়ারের ব্যবস্থা করেছি তার ফলিনও আমরা দেওয়া শুরু করেছি জল নামছে আরও তার ফলিন লাগবে আমরা করবো নদীবাদের যে রক্ষণাবেক্ষণ সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে যে এখানকার লোকে উত্তর দেবে বিরোধী দল নেতা তো অভিযোগ করবেই অভিযোগটা তো সঠিক আপনি নিজে গ্রামবাসীদেরকে জিজ্ঞেস শুনুন না পঁচিশখানা বস্তা চেয়েছিল দিলে আজকে এই সর্বনাশটা লোকের হতো না পঁয়ষট্টি লক্ষ টাকার বাড়ি এ বাড়িটা হাফ ট্র্যাক হয়ে গেছে এবং যত রস টানবে কাঁচা বাড়িগুলো টালির বাড়িগুলো ধুপধাপ করে পড়বে যত দু তিন দিন ধরে যদি রোদ হয় রস যত টানবে জল যত শুকাবে সমস্ত কাঁচা দেওয়ালগুলো ধূপ ধূপ করে পড়বে মুখ্যমন্ত্রী বলছে আফটার এফেক্ট পনেরো দিন ধরে চলে মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা কেন্দ্রীয় সরকারকে দুষছে শুনুন দেখুন মুখ্যমন্ত্রীকে প্রথম দিন তিন দিন আগে আমি মুখ্য সচিবকে টুইট করে জানিয়েছিলাম সকালবেলা গত পরশুদিন সকালবেলা নটার সময় আমি বলেছিলাম এটা মুখ্যমন্ত্রীর কাজ কি মুখ্যমন্ত্রীর উচিত নবান্নতে বসে বা জলসম্পদ ভবনে বসে মনিটরিং করা তেরো সালে আমি তমলুকের এমপি ছিলাম অ্যানিকেট বাঁধ ভেঙে গেছিলো এখানে আমি সঙ্গে সঙ্গে হলদিয়া থেকে লেবার নিয়ে এসে এবং আর্মির সাহায্য নিয়ে এসে তখন সঞ্জয় মিত্র সচিব আর্মির সাহায্য নিয়ে আমরা রাতারাতি এখানে লোহার স্ল্যাব লাগিয়ে বাঁধগুলো জুড়ে দিয়েছিলাম এ সরকার তো এখন আজকে বাহাত্তর ঘন্টা হয়ে গেছে কোনো কাজই করেনি ভাঙা আমুয়া ইটাগুলো নিয়ে এসছে তাতে কে আটকাবে এখানে তো অন্য জিনিস লাগতো বোল্ডার ক্লে দিতে হতো আপনার নেটের ভিতরে বোল্ডার ঢুকিয়ে ফেলতে হতো ঘোগ হয়ে আছে অসংখ্য ঘোগ আমাদের দেশীয় ভাষা নিচ থেকে ওই একবার শুরু হলে গর্ত ওটা অটোমেটিক করছে বাড়তে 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 আলটিমেটলি বান্ধ ভেঙে যায় এই কাজগুলো মনিটারিং করতে হয় এই কাজগুলো এসে কোনো মুখ্য যারা ভিভিআইপি যারা এলে দু হাজার পুলিশ আসে যারা এলে গাড়ি ঘোড়া আটকানো হয় তাদের আসতে নেই এই কাজটা ইঞ্জিনিয়ারদের কাজ ঠিকাদারের কাজ এই কাজটা করতে হয় রিলিফ কোথায় আমি এখানে আসবো বলে পুলিশ কার কাছ থেকে এনএচ থেকে মাল তুলেছে মাল তোলা ছাড়া তো পুলিশের পয়সা তোলা ছাড়া কাট নেই আমি আসবো বলে এখানে ছ নম্বর ওয়ার্ডে আঠারো নম্বর ওয়ার্ডে এসে কিছু তারপল বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে তৃণমূলের লোককে নিয়ে অবরোধ লক্ষ পাউজ আমি পাঠিয়েছি গত পরশু দিন কুড়ি হাজার কালকে আসিয়া মঙ্গল দাঁড়িয়ে আজকে সরকার আমি এক লক্ষ পাউজ কিনে পাঠিয়েছি আপনাদের পিএইচ দেয়নি শুনে রাখো পরশু দিন আশি হাজার আমরা এগুলো প্রচার করি না ছবি দিই না সরকারের যেগুলো পৌরসভা ঘুমাচ্ছে আমি ভিডিওকে ফোন করেছিলাম ভিডিও বলল ওটা আমাদের পৌরসভা বলছে জানেন আরে আপনি জানবার পৌরসভাতে মোট ত্রিপল এসেছে 1000 আর এতগুলো অঞ্চল ভেসে গেছে চৈতন্যপুর থেকে গোবিন্দনগর থেকে ঘোষপুর থেকে প্রতাপপুরওয়ান থেকে কেশাপাট এখন ভাসছে মাইশরাও ঢুকে গেছে জল আপনার এখানে মাত্র 2000 টারপলিন নিতে ভিডিও অফিসে তো একটা অঞ্চলে 2000 ট্রিপল লাগে

ব্যক্তিগত সাহায্য করব এর আত্মীয় কিন্তু সরকারের যে কাজ সে কাজ সরকার করছে না আমি আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে কারো কাছ থেকে ঘুষের টাকা নিয়ে এসছে সরকারি টাকা তো নয় পুলিশের কাজ নয় বিডিওর কাজ এবং